শিক্ষক দিবস যে পালন করা যাইরাম, যে আমরা শিক্ষক দিবসটা আমরা কেন পালন করি তার বিষয়ে প্রথমত আমি আমরা এখানে আগত আমার স্কুলের হেডমিস্ট্রেস, আমার স্কুলের এক্স হেডমাস্টার এবং আমরা একজন সমাজসেবী, সাথে আমার কলিগরা সবারে আমি আমার অন্তর দেখিয়া সবাইরে ধন্যবাদ জানাই এবং সবাইরে সবাইরে এই জোর মধ্যে আমাদের এই রাধাকৃষ্ণন আজকে আজকের যে শিক্ষক দিবসের জন্য যে আমরা সর্বপল্লী রাধাকৃষ্ণনের বার্থডে অ্যানিভার্সারি যেটা বানাইমু, সেটা যেহেতু আমরা একটা শিক্ষক দিবস হিসাবে আমরা পালন করি, সেই পালন করার মধ্যে দিয়ে আমরা যে আজকে এই অনুষ্ঠানটা হইব, সেই অনুষ্ঠানে সর্বপ্রথমে এই অনুষ্ঠানের বিষয়ে তোমরা সবাইকে বেশ কিছু বিষয়ে বা শিক্ষক দিবসের মর্যাদা, শিক্ষক দিবসের গুরুত্ব, শিক্ষক দিবসের বিষয়ে শিক্ষক বিষয়ের উপর আলোকপাতের জন্য কিছু বক্তব্য হওয়ার লাগে আমি আমার স্কুলের এক্স হেডমাস্টার অথচ আমার স্যাররে অনু অনুরোধ করি দুইটা কথা আমার আমরা সবার সামনে তুলিয়া দরকার দরকার। স্যার একটু আমরা স্যার আপনার দুইটা কথা এই বিষয়ে
ধন্যবাদ। আজকের সভাতে উপস্থিত আমার স্কুলের ম্যাডাম, আমার প্রিয় বন্ধু এবং সমাজসেবা এবং আমার কলিগ প্রিয় ছাত্রছাত্রী, আজকে শিক্ষক দিবস
পালন করো।
মানে শিক্ষক দিবস কেমন কেন পালন হয় আমরা, মানে শিক্ষক দিবস মানে কি, আমরা সর্বপল্লী রাধাকৃষ্ণরে তার জন্মদিনে eighteen eighteen eighty eight five September, মানে আজকের দিন যে ফাইভ সেপ্টেম্বর প্রত্যেক বছরে শিক্ষক দিবস পালন করা হয়। শুধু স্কুলে না, প্রায় কলেজে আছে, জায়গা জায়গা আমার শিক্ষক দিবস পালন হয়ে যায়।
এই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের তার জন্মদিনে এইগুলাই তোমরা পরীক্ষার সময় এমসিকিউতে আইটা কোন দিন শিক্ষক দিবস পালন করা হয়, কোন তারিখে, এইগুলো তোমরা একদম মনে রাখো, ঠিক আছে? এই দিন শিক্ষক দিবস পালন করা হয়। কেন কারণ হয় যায় এটা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণর জন্মদিনে।
Radhakrishna.
কে কি ছিল কি না, সেই জন্ম হইল কোন জায়গা? তামিলনাড়ুরে, ঠিক আছে? তামিলনাড়ুরে জন্ম হইল। এবং তার কাহিনী এই আওয়াজ না রে, এই পিছের দিকে কে তার কাহিনী, তার history
Phone, please keep out the phone. Panna sir phone এটা।
অনেক লম্বা আছে। কারণ যদি এইগুলা যদি হিস্টোরিগুলা যদি আমি যদি সব কইলে সময় তোমরা আজকে মনে প্রচুর দেরি হয়ে গেছে, এবং সঙ্গে আমার কলিগ আছে, আমার সঙ্গে এবার আমার বন্ধু আছে, আর ম্যাডাম আছে, আর তারা আরো তারাও মানে বক্তব্য রাখবো।
যে সময় দরকার হয় এ সময় লইস, হ্যাঁ। Lock finish five three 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 মারি, হ্যাঁ।
আমি খালি হেডলাইনটা, খালি হেডলাইন জানো, আর পয়েন্টগুলোতে আমি কইলাম। আমি এই ফাইভ সেপ্টেম্বর এইটিন এইটিন এইটিতে তার ডক্টর সর্বপল্লী তার জন্ম হইল কোন জায়গা? তামিলনাড়ুতে। এবং সেই প্রথম ছিল কি তার শিক্ষক ছিল, শিক্ষক ছিল। এর জন্য বুঝছো? তারপরে আস্তে আস্তে কি হইল যে প্রথম আমরা স্বাধীনের নাইনটিন ফোর্টি সেভেন আবার পাইল না আমরা ইন্ডিয়াতে স্বাধীন, প্রথম তা কি হলো vice president,
Second. Second.
সেই নাইনটিন ফিফটি টুতে মানে ভাইস প্রেসিডেন্ট,
What the second আছে? সেকেন্ড আছে। ফার্স্ট কি তখন?
ঠিক আছে? তারপরে ভাইস থেকে আইয়া কি হইব আবার এ ভারতবর্ষে কি হইল তিন নম্বর হইব তার রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতি ছিল।
সেকেন্ড।
এই জন্য আজকে দেশে তার জন্মদিনে শিক্ষক দিবস পালন করা হয়, ঠিক আছে?
টিচার্স ডে পালন করা হয়। Yes sir.
আমি বেশি বক্তব্য রাখতো না, অনেক আমার কলিগ আছে, আর সময়ও প্রচুর চলে গেছে, টাইম বারোটা হয়ে গেছে কি জানি।
কম।
তে এইখানে আমার বক্তব্য শেষ করলাম।